This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আচ্ছা, এখন বাংলায় যা হচ্ছে তাকে কি আপনি রাজনীতি বলেন? এত বড় একটা ভোট হচ্ছে, ভোট মধ্য গগনে, তখন অশ্লীলতাকে সামনে রেখে দুপক্ষের চাপানুতর, ভোটের ইস্যু শালীনতা না অশালীনতা, কে মহিলাদের সম্ভ্রমহানি করেছেন আর কে করেননি, এটা হতে পারে রাজনীতির নমুনা। দেখুন আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রচার সভা থেকে রাজ্যপালকে কি বললেন।
মাননীয় রাজ্যপাল বলছে দিদিগিরি নেই চলেগা, लेकिन राज्यपाल पहले आपको तो पदत्याग करना चाहिए। Who are you to torture the women? Edit করে কিছু ভিডিও দেখিয়েছে, আর একটা ভিডিও আমি পেলাম পেন ড্রাইভ, আরো কীর্তি কেলেঙ্কারি,
ভোটের ইস্যু কেলেঙ্কারি, মমতা বন্দ্যোপাধ্যায় শুধু পদত্যাগ করুন বলে থেমে থাকেননি, তারপরে কি বলেছেন শুনে আপনিও চমকে যাবেন।
কীর্তির পর কীর্তি, কেলেঙ্কারির পর কেলেঙ্কারি। বাবারে, আমাকে এখন রাজভবনে ডাকলে আমি আর যাব না, রাজভবনে আমি আর যাচ্ছি না ভাই, আমাকে রাস্তায় ডাকলে যাব। রাজ্যপালের কথা বলতে হলে আমাকে রাস্তায় ডাকবেন, আমি রাস্তায় গিয়ে দেখা করে আসব। কিন্তু যা কীর্তি কেলেঙ্কারি শুনছি, আপনার পাশে বসাটাও পাপ।
ভোটের প্রচার মঞ্চে রাজ্যপালের বিরুদ্ধে কেলেঙ্কারির অভিযোগ, তাই মুখ্যমন্ত্রী রাজভবনে যেতে ভয় পাচ্ছেন। কোথায় দাঁড়িয়ে আছি আমরা? চলুন আমার সঙ্গে উপস্থিত দুজন অতিথি কি ভাবছেন জানি আপনার মতোই। প্রদীপ্ত মুখার্জি তৃণমূলের প্রতিনিধি এবং সর্বরী মুখোপাধ্যায় বিজেপির প্রতিনিধি আমার সঙ্গে রয়েছে। দুজনকে স্বাগত বাংলা কি ভাবছে সেই অনুষ্ঠানে। আমি খুব নির্দিষ্ট করে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য আপনাদের শোনালাম। ঠিক এর আগে কি বলেছিলেন রাজ্যপাল মমতা ব্যানার্জিকে মেনশন করে, তার প্রেক্ষিতে উত্তর দিলেন Mamata Banerjee. আজ শোনাবো সেই বক্তব্য।
When questions were asked to me repeatedly to speak about the politician Mamata Banerjee, I always took the stand, her politics is not my cup of tea. I refuse to comment on that. This is a humiliating remarks which she has made against me, against truth. I am forced to tell you, as a politician, Mamata's politics is dirty. Still I pray God, save her. But that is a difficult responsibility even for God. I will not accept, I will never accept this Didi Giri on the distinguished office of the governor.
প্রদীপ্তর কাছে আসি, কেচ্ছা কেলেঙ্কারি ইস্যু ভোটের প্রচার সভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলছেন আমার ভয় করছে, আমি যাব না, ফুটপাতে দাঁড়িয়ে কথা বলবো।
সোজা টাঙিয়ে উল্টো করে দেব, কেচ্ছা কেলেঙ্কারি ছিল না। মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী বারবার বলে যাচ্ছেন সন্দেশখালি দিদি ইস্যু, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলে যাচ্ছেন ইস্যু ছিল না। তাহলে যে মহিলাকে টর্চারের নামে এত বড় অভিযোগ উঠছে, তার যখন কাউন্টার একটা ভিডিও আসছে, সেটা নিয়ে দিনভর চর্চা হচ্ছে, সেটা কেচ্ছা কেলেঙ্কারি নয়? তদন্তের ব্যাপারে তাহলে ওয়েট করাটা দরকার ছিল না, সেটা কেচ্ছা কেলেঙ্কারি নয়? একজন মহিলা কাঁদছেন, সেই কান্নাটাকে কেচ্ছা কেলেঙ্কারি বলবে? নারী নিগ্রহ কেচ্ছা কেলেঙ্কারি, তিনশো একষট্টি নম্বর ধারা সামনে নিয়ে আসবো, নিয়ে এসে বলবো যে আমি গভর্নর, আমার বিরুদ্ধে কিছু করা যাবে না, কেচ্ছা কেলেঙ্কারি নয়? তার যদি সততা থাকতো, সাহস থাকতো, সে বলতো ঠিক আছে আমি নিজে ব্যতিক্রম হচ্ছি, যে ব্যতিক্রম তিনি আচার্যর ক্ষেত্রে করেছেন, সেই আচার্য হিসেবে যে ব্যতিক্রমগুলো করেছেন, নিয়োগের ক্ষেত্রে যে বিভিন্ন ভাইস চ্যান্সেলরদের নিয়োগ করেছেন, সমস্ত নিয়ম ব্যতিরেক ভেঙে দিয়ে, ঠিক সেরকম নিয়ম ভেঙে দিয়ে বলতে পারতেন যে তিনশো একষট্টি আমি মানছি না, আমি না মেনে বলছি আমার বিরুদ্ধে তদন্ত হোক, তাহলে তো বুঝতে পারতাম যে কতটা কেচ্ছা কেলেঙ্কারির ঊর্ধ্বে তিনি যাচ্ছেন। যে মহিলা যাচ্ছে তার ছবিটা দেখিয়ে দিল, কোন আইনের বলে দেখিয়ে দিল, কেচ্ছা কেলেঙ্কারি। একটা মানুষকে যখন তুমি সামনে আনছো এবং তার বিরুদ্ধে প্রতিবাদ করছো, মানো, কোনো অসুবিধা নেই, কিন্তু তুমি সন্দেশখালির ইস্যু দেখিয়ে গভর্নেন্সটাকে সাইড করে দিচ্ছ, আর তারপরে তোমার
সন্দেশখালি কাউন্টার করতেই কি রাজভবন এখন পড়ে পাওয়া চোদ্দ আনা তৃণমূলের হাতে?
কখনো নয়, কখনো নয়। তোমার কথাটার কাউন্টার করলাম এইভাবে, তোমার কথাটার কাউন্টার করলাম এইখানে যে পরিকল্পিতা বিজেপি করেছিল সেটা যখন প্রমাণ হয়ে যাচ্ছে তখন একটা ঘটনা, আর রাজ্যপালের ঘটনা সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ।
বিজেপি বলছে পরিকল্পিত, মানে এটা পাল্টা হাতিয়ার, এটা ইটের বদলে পাটকেল।
এটা কেন হাতিয়ার হবে? তোমার কথার কাউন্টার যে কেচ্ছা কেলেঙ্কারি।
এটা আমি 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 ধরে নিচ্ছি তর্কের খাতিরে প্রদীপ্ত, আমি ধরে নিচ্ছি দশ সেকেন্ডের জন্য যা অভিযোগ হয়েছে সেটার একটা অনুসন্ধান প্রয়োজন, পুলিশ তার কাজ তার দায়িত্ব পালন করছে। তা বলে পুলিশ মন্ত্রী ভোটের প্রচার সভায় সেটাকে এভাবে বলবেন? এটা ভোটের ইস্যু হবে।
প্রধানমন্ত্রী যদি প্রধানমন্ত্রী যদি ভোটের প্রধান সবাই বলতে পারেন,
কারোর ব্যক্তিগত কেচ্ছা কেলেঙ্কারি আমার কথা কবে আসবে ভোটে?
তাই এক্স্যাক্টলি সো, এক্স্যাক্টলি সো, তাহলে সেই মানুষকে নিয়েই তো রাজনীতিটা হয়।
যিনি দেখছেন তার কথা কবে আসবে?
তাহলে সন্দেশখালি নিয়ে কেন প্রধানমন্ত্রীর ওই বক্তব্য বারবার আসছে সামনে, পুরো ভারতব্যাপী কেন ওই কথাগুলো আসছে, সেটা নিয়ে আমাদের বক্তব্য থাকতে পারে না?
এক্স্যাক্টলি, এখানেও মহিলাদের সম্ভ্রম রাজনীতির মঞ্চে তুলে এনেছে বিজেপি, স্বয়ং নরেন্দ্র মোদী থেকে একেবারে রাজ্য স্তরের নেতারা।
দেখুন, প্রথম কথা হচ্ছে যে ভাই প্রদীপ্ত যেভাবে বলছিলেন তাতে মনে হলো যে মাননীয় মুখ্যমন্ত্রী জানেনই না যে এই রাজ্যে মহিলাদের সম্ভ্রম হানিতে ভারতবর্ষের নিরিখে পশ্চিমবঙ্গ প্রথম দিকে জায়গা পেয়ে গেছে। এগিয়ে বাংলা, ধর্ষণে এগিয়ে বাংলা পশ্চিমবঙ্গ। নারী নির্যাতন, নারী নিগ্রহ, সন্দেশখালীর মায়েরা বোনেরা তাদের সম্পর্কে মাননীয় মুখ্যমন্ত্রী ওপেন প্ল্যাটফর্ম থেকে বলছেন যে কি হয়েছে, কিচ্ছু হয়নি তো, সব ভালো আছে, আমি লোক পাঠিয়ে দিয়েছি, সব ঠিক হয়ে গেছে। এই কথাটা মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন, বাংলার সমস্ত মায়েরা শুনেছে এবং তিনি বলছেন যে কোনো কিছু হয়নি, যেখানে নিগৃহীতা মেয়েরা চিৎকার করছে, প্রতিবাদ করছে, প্রতিরোধ করছে এবং তারা বলছে, মায়েরা বলছে বাড়িতে সুন্দরী বউ এলে গ্রামে রাখা যায় না। এখন বাংলার মানুষ তারা ঠিক করে নিয়েছে না, তারা ঠিক করে নিয়েছে পিঠে পাঠানো যাবে না।
সর্বরিদি, সর্বরিদি একটা কথা বলুন, আমরা আমরা জানি সন্দেশখালী পর্বটা আজকে আলোচ্য বিষয় নয়। সর্বদি প্লিজ, সর্বদি প্লিজ, এটা এটা মানে দর্শকরা খুব দিনের আলোর মতো বুঝতে পারছেন, স্পষ্ট করে বুঝতে পারছেন এটা ভার্সেস ওটা চলছে। আমার বক্তব্য, রাজ্যের প্রশাসনিক প্রধান তিনি ভয় পাচ্ছেন রাজ্যের সাংবিধানিক প্রধানের বাসভবনে যেতে। এটা কোথায় দাঁড়িয়ে আছি আমরা?
না, উনি এটা রাজনীতি করলেন, উনি এই নোংরা রাজনীতিটা করলেন। এখন কথা হচ্ছে উনি করবার আগে, এই কথাটা বলবার আগে উনি তো বারবার এমন কথা বলছেন, উনি তো সভায় দাঁড়িয়ে দেশের প্রধানমন্ত্রী সম্পর্কে অশ্লীল গালাগাল করছেন, বাংলার মানুষ শুনেছে, এবং তারপরে উনি বলছেন যে এই শব্দটা যে বলা হলো এটা বাংলার কমন ওয়ার্ড।
এ বিষয়ে আপনাদের মত কি? মুখ্যমন্ত্রী তিনি নিজে একজন মহিলা, তিনি বলছেন আমি মহিলা হিসেবে ভয় পাচ্ছি রাজভবনের ভিতরে ঢুকতে। আপনাদের মত কি?
একদম আমার সম্পূর্ণ ধারণা এটা উনি বানিয়ে তুলে একটা রাজনৈতিক গিমিক করছেন, যে গিমিকটা উনি দারুণ পারেন করতে, এবং এই গিমিক নিয়ে কোনো কথা বলার জায়গা নেই। উনি কেন বলবেন যে রাজভবনের রাজভবনের ভেতরে যাব না?
কে গিমিক করছে, কে রাজনীতি করছে?
উনি কেন বলবেন
বিচারের দায়িত্ব আপনার, আমি রোজ বলি, কারণ দিনের শেষে কে গিমিক করছে সেটা আপনি সবচেয়ে ভালো বুঝতে পারবেন, ভোটার আপনি। আসলে এদের সবার টার্গেট আপনাকে প্রভাবিত করা। মোহাম্মদ সেলিম সে কথাই প্রায় বলতে চেয়েছেন। আজ মুখ্যমন্ত্রী বলছেন রাজ্য রাজভবনের কথা, ভয় পাচ্ছেন, কিন্তু মোহাম্মদ সেলিম কি বলছেন শুনুন।
একটা পর একটা রাজ্যপালকে দেখেছি তার বাড়িতে এসে টুনি বাল্ব লাগাতে, কালী পুজোর সময় সাজাতে। আর মুখ্যমন্ত্রীকে দেখেছি যখনই বিপদে পড়েন একান্তে বৈঠক করেন রাজ্যপালের সঙ্গে, প্রধানমন্ত্রীর সঙ্গে।
রাজ্যপালের রাজ্যপালরা গিয়ে টুনি বাল্ব লাগিয়ে দেন কালীঘাটে, অভিযোগ করছেন মোহাম্মদ সেলিম। আচ্ছা, যখন বারবার সন্দেশখালীর প্রসঙ্গ টেনে আনছে বিজেপি, তখন আজ মুখ্যমন্ত্রীর বক্তব্যের প্রেক্ষিতে শুভেন্দু অধিকারী কি বললেন আপনাকে শোনাবো।
ড্রামা, নাটক। উনি না গেলেও রাজভবন চলবে, ওনাকে রাজভবনে যাওয়ার দরকার নেই। উনি রামপুরহাটের বগটুইতে যান, যাদের পুড়িয়ে মেরেছেন, হাঁসখালিতে যান, সন্দেশখালির মা বোনেদের কাছে যান। বড় বড় কথা ভোটের বাজার গরম করার জন্য।
প্রদীপ্ত
শুভেন্দু অধিকারীর কথা যত কম বলা যায় সেটা তত ভালো হবে, কারণ শুভেন্দু অধিকারী লালন শেখ নিয়ে আগে বলুক। লালন শেখ নিয়ে বলতে পারলে সিবিআই এর তদন্তের ক্ষেত্রে কি ভূমিকা করেছে লালন শেখকে গলায় ঝুলিয়ে দিয়ে, সেটা অনেক বলতে পারে, তাই না?
প্লিজ এই এই লাইনে আসে, আমরা আপনারা দুজনেই অন্য অন্য কর্ড লাইন ধরার চেষ্টা করছেন।
আমি ওই লাইনেই বলছি শুভেন্দু, না না কট লাইন কেন, ও তো বললো, ও তো রামপুরহাটের কথা বললো।
উনি বলছেন সন্দেশখালী যান, রাজভবনে
না?
ও তো রামপুরহাটের কথাও বললাম, তো সেই রামপুরহাটের লালন শেখের কথা বললাম, সন্দেশখালীতেও তো বলছি।
যেতে হবে না, এটার উত্তর দিন। সন্দেশখালীতে যান মুখ্যমন্ত্রী, রাজভবনে যাওয়ার দরকার নেই।
সন্দেশখালীতে মুখ্যমন্ত্রী কখন যাবেন, কিভাবে যাবেন সেটা বুঝে নিয়ে যাবেন, কিন্তু একটা ফেক প্রোপাগান্ডা তৈরি করছে, সেই
না, গেলেনই না,
সন্দেশখালীতে তো
ফেক সেই ফেক প্রোপাগান্ডার কনটেক্সটে শুভেন্দু অধিকারীর কথা শুনতে হবে।
গেলেনই না। মাননীয় মুখ্যমন্ত্রী সন্দেশখালী গেলেন না,
যে সন্দেশখালী নিয়ে আজকে বোঝা যাচ্ছে দু হাজার টাকার একটা বিনিময় মাধ্যম হচ্ছে এবং ভোটে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে, এবং তার মাথার বাড়ির ছাদ পর্যন্ত দিতে পারেনি, রেখা পাত্রর বাড়ির মাথার ছাদ পর্যন্ত দিতে পারেনি, তাকে ক্যান্ডিডেট করছে।
সন্দেশখালী রেখে দিলাম। গত পরশু
অর্থাৎ এই শোকেস পলিটিক্স না এখানে চলবে না। এখানে মানুষ জানে যে লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে নারী সুরক্ষা এবং একই সঙ্গে শিশু শিশু গর্ভাবস্থায় থাকাকালীন মায়েদের সুরক্ষা মমতা বন্দ্যোপাধ্যায় করতে পারেন, কন্যাশ্রীর মাধ্যমে করতে পারেন।
একদম একদম ভিডিও
তাই যে আজকে এনরোলমেন্ট বাড়ছে,
হ্যাঁ সর্বজি দ্রুত
আমার কাছে ভিডিও রয়েছে, পারলে আমি এখানে দেখাতে পারি। পূর্ব বর্ধমান সাংগঠনিক জেলা, জামালপুর বিধানসভা, চোদ্দ নম্বর জেলা পরিষদ, দু নম্বর মন্ডল, জৌগ্রাম অঞ্চল, বাহাত্তর নম্বর বুথ, বিজেপির জয়ী সদস্যা জবা মিদ্যা, তাকে তৃণমূলের ভৈরব বাবাই মিস্ত্রি, বিপ্লব মিস্ত্রি এবং রথিন অধিকারী, এরা একদম ধাক্কা মেরে বুকের উপর লাথি মেরে ফেলে মহিলাকে এমন লাথি মেরেছে, মহিলা গত দুদিন ধরে উঠে দাঁড়াতে পারছে না।
এটা সন্দেশখালী একটা রাজনৈতিক ঘটনা, তার সত্যতা সত্য নিয়ে কথা হচ্ছে, সেখানে রাজনৈতিক
কেমন? শুধুমাত্র
দেখুন, দিনের
ঘটনাটাকে
সন্দেশখালী নয়,
আলোর মতো স্পষ্ট,
সন্দেশখালীর ঘটনার মতন
সন্দেশখালী রাজ্য জুড়ে।
বিজেপির হাতে সন্দেশখালী, বিজেপির হাতে সন্দেশখালী আর তৃণমূলের হাতে রাজভবন।
তৃণমূলের হাতেও সন্দেশখালী, তৃণমূলের হাতেও সন্দেশখালী।
কোনটার জোর বেশি ভোটের বাক্সে, সময়ের জন্য অপেক্ষা করতে হবে।